Student, welcome to our channel SDM History. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে দেখো, ইউরোপের ইতিহাসের বেশ কিছু ঘটনা আমি তোমাদের সামনে উপস্থাপন করছি এবং সালসহ এবং তথ্য সমৃদ্ধ হিসেবে তোমাদের কাছে বিবেচিত হবে। তো আজকের প্রথম প্রশ্ন, জার্মানির ঐক্যের জন্য বিসমার্ক কোন কোন যুদ্ধগুলি করেছিল? উত্তর, 1864 খ্রিস্টাব্দে স্লেজউইগ ও হলস্টিনের জন্য ডেনদের সঙ্গে ডেনমার্কের যুদ্ধ। 2 নম্বর হচ্ছে 1866 খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার বিরুদ্ধে স্যাডোয়ার যুদ্ধ এবং 3 নম্বর 1870 খ্রিস্টাব্দে ফ্রান্সের সঙ্গে সেডানের যুদ্ধ। এই তিনটি যুদ্ধ করে বিসমার্ক জার্মানিকে ঐক্যবদ্ধ করার প্রয়াসটা সম্পন্ন করেছিলেন। 2 নম্বর প্রশ্ন, এমস টেলিগ্রামের ঘটনাটি কবে ঘটেছিল? উত্তর, 1870 খ্রিস্টাব্দে জুলাই মাসে এমস টেলিগ্রামের ঘটনাটি ঘটেছিল। সেখানে যে ঘটনাটা ঘটেছিল, এমস নামক পর্বতমালায় প্রাশিয়া রাজা উইলিয়াম যখন ছিলেন, সেই সময় ফ্রান্সের যে ফরাসি রাজার দূত, তৃতীয় নেপোলিয়ন বা লুই নেপোলিয়নের যে দূত, তিনি যখন পৌঁছে গিয়েছিলেন এমস টেলিগ্রামে, এমস পর্বতমালায় ওই প্রাশিয়া রাজার সঙ্গে দেখা করার জন্য, তো তাদের মধ্যে যে কথোপকথনটি হয়েছিল কাউন্ট বেনেদিতির সঙ্গে উইলিয়ামের যে কথোপকথনটা, সেই ঘটনাটি বিসমার্ককে জানানো হয়েছিল এবং বিসমার্ক সেটি কিছু সংস্কার ও কাটছাঁট করে বেতারেতে বা টিভিতে এমনভাবে প্রচার করেছিলেন যাতে কাউন্ট বেনেদিতি, যিনি ছিলেন ফরাসি দূত, তিনি উইলিয়ামের কাছে অপমানিত হয়েছেন, এইরকম একটি বেতার উপস্থাপন করা হয়েছিল, যার ফলে ফ্রান্সের জনগণ ক্ষিপ্ত হয়েছিল এবং সেডানের যুদ্ধ করেছিল। কেমন? তো এমস টেলিগ্রামের ঘটনাটি ঘটেছিল 1870 খ্রিস্টাব্দে জুলাই মাসে। পরের প্রশ্ন, স্যাডোয়ার যুদ্ধের অপর নাম কী ছিল? উত্তর, কনিগ্রাস যুদ্ধ বা 7 সপ্তাহের যুদ্ধ। পরের প্রশ্ন, সাম্রাজ্যবাদের যুগ কোন সময়কালকে বলে? উত্তর, 1871 খ্রিস্টাব্দ থেকে 1914 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে বলা হয় সাম্রাজ্যবাদের যুগ। পরের প্রশ্ন, সশস্ত্র শান্তির যুগ কোন সময়কালকে বলে? উত্তর, 1871 খ্রিস্টাব্দ থেকে 1914 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে সশস্ত্র শান্তির যুগ বলা হয়। কেন বলা হয়ে থাকে না, সশস্ত্র শান্তির যুগেতে অর্থাৎ 1871 থেকে 1914 এই সময় কোনো বড়সড় বা মারাত্মক যুদ্ধ হয়নি, কিন্তু যুদ্ধের অন্তরালে যে পক্ষগুলি ছিল, অর্থাৎ মিত্রপক্ষ এবং অক্ষশক্তি, তারা নিজেদেরকে মারণ অস্ত্রে সজ্জিত করতে থাকে, যার ফলে এই সময় কোনো প্রকার বৃহত্তর যুদ্ধ না হওয়ার জন্য একে সশস্ত্র শান্তির যুগ বলা হয়। পরের প্রশ্ন 6 নম্বরে, Imperialism a study, very very important এই প্রশ্নটা। ইম্পেরিয়ালিজম এ স্টাডি এই গ্রন্থের লেখককে? উত্তর জে এ হবসন। পরের প্রশ্ন, Imperialism is the highest stage of capitalism এই গ্রন্থের লেখককে? উত্তর ভিআই লেনিন। ভিআই লেনিনের পূর্ণ নাম হচ্ছে ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন। পরে 7 নম্বর প্রশ্ন, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকায় আগত প্রথম বিদেশি অভিযাত্রী কারা ছিলেন? উত্তর, আমি দেখো এই রঙগুলো বিভিন্ন কালার করছি এই কারণে যাতে তোমাদের সহজেই আকর্ষিত করে এবং তোমরা সহজেই নামগুলোকে মনে রাখতে পারো, সেই জন্য আমি রঙিন করেছি। তো এই অভিযাত্রীরা হলেন লিভিংস্টোন, স্ট্যানলি, ল্যাভেজেরি এবং ল্যাভেরিজ। ল্যাভেজেরি ও ল্যাভেরিজ এরা একে অপরের ওতপ্রোতভাবে, আর তার সঙ্গে লিভিংস্টোন ও স্ট্যানলি এই চারজন ব্যক্তি অন্ধকারাচ্ছন্ন মহাদেশ আফ্রিকাতে প্রথম অভিযাত্রী হিসেবে গিয়েছিলেন। পরের প্রশ্ন, ইন্টারন্যাশনাল আফ্রিকান অ্যাসোসিয়েশন কবে ও কার দ্বারা গড়ে উঠেছিল? উত্তর 1876 খ্রিস্টাব্দে ব্রাসেলস সম্মেলনে বেলজিয়ামের রাজার উদ্যোগে। পরের প্রশ্ন, ক্রুগার টেলিগ্রাম কি? উত্তর 1896 খ্রিস্টাব্দে ট্রান্সভালে বুয়ো রাষ্ট্রপতি ক্রুগারকে কাইজার দ্বিতীয় উইলিয়াম একটি টেলিগ্রাম প্রেরণ করেছিলেন, এটিকে ক্রুগার টেলিগ্রাম বলা হতো। পরের 10 নম্বর প্রশ্ন, ফ্যাসোডা সংকট কি? উত্তর 1898 খ্রিস্টাব্দে ফরাসি সেনাপতি মার্চান্ট নীল উপত্যকায় ইংরেজ প্রভাবাধীনে ফ্যাসোডা দখল করে নিয়েছিল, এটি ফ্যাসোডা সংকট নামে পরিচিত। পরের প্রশ্ন, বুয়ার যুদ্ধ কবে এবং কাদের মধ্যে হয়েছিল? উত্তর 1899 খ্রিস্টাব্দে। 1899 খ্রিস্টাব্দে আফ্রিকার অরেঞ্জ ও ট্রান্সভাল নামে দুটি যে প্রদেশ ছিল সেখানকার বুয়ারদের সঙ্গে ইংরেজদের হয়েছিল এই বুয়ার যুদ্ধ, যদিও ইংরেজরা জয়লাভ করেছিল। পরে 12 নম্বর প্রশ্ন, কে কবে এবং কোথায় মুক্তদ্বার নীতি ঘোষণা করেন? উত্তর চীনে আমেরিকার বাণিজ্যিক একাধিপত্য গড়ে তোলার জন্য 1899 খ্রিস্টাব্দে মুক্তদ্বার নীতি বা ওপেন ডোর পলিসি ঘোষণা করেছিলেন। পরের প্রশ্ন 13 নম্বরে, ড্রেকাইজার ব্রান্ড বা তিন সম্রাটের চুক্তি কবে ও কাদের মধ্যে হয়েছিল? উত্তর 1872 খ্রিস্টাব্দে জার্মানি, অস্ট্রিয়া এবং রাশিয়ার মধ্যে তিন সম্রাটের চুক্তি বা ড্রেকাইজার ব্রান্ড হয়েছিল।
পরের প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, দ্বিশক্তি মৈত্রী কবে এবং কাদের মধ্যে হয়েছিল? উত্তর, 1879 খ্রিস্টাব্দে জার্মানি ও অস্ট্রিয়ার মধ্যে দ্বিশক্তি চুক্তি হয়েছিল। পরের প্রশ্ন, ট্রিপল অ্যালায়েন্স বা ত্রিশক্তি মৈত্রী কবে ও কাদের মধ্যে হয়েছিল? উত্তর, 1882 খ্রিস্টাব্দে জার্মানি, অস্ট্রিয়া ও ইতালির জিএআই এর ফুল ফর্মটা দেখো, G for Germany, A for Austria, I for Italy, সেই জন্য জিএআই করেছি আমি। তো সহজে যাই বা যাই এই উচ্চারণটা তোমরা মনে রাখবে। তো প্রথম বিশ্বযুদ্ধে যে একটি পক্ষ ছিল মিত্রশক্তি, সেটা হচ্ছে যাই, জার্মানি, অস্ট্রিয়া এবং ইতালির মধ্যে ত্রিশক্তি মৈত্রী বা ট্রিপল অ্যালায়েন্স চুক্তি হয়েছিল। এইটি প্রথম বিশ্বযুদ্ধের এক পক্ষের প্রধান স্তম্ভ ছিল। পরের প্রশ্ন, রিইন্স্যুরেন্স চুক্তি কবে এবং কাদের মধ্যে হয়েছিল? উত্তর, 1887 খ্রিস্টাব্দে জার্মানি এবং রাশিয়ার মধ্যে এই রি ইন্স্যুরেন্স চুক্তি হয়েছিল। পরের প্রশ্ন, ড্রপিং অব the pilot বা কর্ণধারের বিদায় ঘটনাটি কবে হয়েছিল? তো এর উত্তর হলো 1890 খ্রিস্টাব্দে 20 আগস্ট কাইজার দ্বিতীয় উইলিয়ামের সঙ্গে রাজনৈতিক বনিবনা তথা মতানৈক্যের কারণে বিসমার্ককে প্রধানমন্ত্রী পদ থেকে চ্যুত করা হয়েছিল, যাকে ইতিহাসে কাণ্ডারি বিদায় বা কর্ণধারের বিদায় বা ড্রপিং অব the pilot বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, মরক্কো সংকটের ঘটনা কবে ঘটেছিল? উত্তর, 1906 খ্রিস্টাব্দে মরক্কো সংকটের ঘটনাটি ঘটেছিল। পরের প্রশ্ন, আগাদির সংকট ঘটনা কবে ঘটেছিল? উত্তর, 1911 খ্রিস্টাব্দে আগাদির সংকট ঘটনাটি ঘটেছিল। তারপরে প্রশ্ন, ইঙ্গো জাপান মৈত্রী চুক্তি কবে স্বাক্ষরিত হয়? এর উত্তর হলো 1902 খ্রিস্টাব্দে পূর্ব এশিয়ায় রাশিয়ার অগ্রগতি প্রতিরোধ করার জন্য ইঙ্গো জাপান মৈত্রী চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। মানে ইংরেজদের সঙ্গে জাপানে যাতে সেখানেতে রাশিয়া ভাগ বসাতে পারে না পারে, রাশিয়া যাতে ভাগ বসাতে না পারে, মানে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেই হোক বা সাম্রাজ্য বিস্তারই হোক বা শক্তি বিস্তারের ক্ষেত্রেই হোক, সেইগুলোকে প্রতিরোধ করার জন্য। 20 নম্বর প্রশ্ন, আন্তরিক চুক্তি বা অ্যান্টেট কার্ডেল কবে এবং কাদের মধ্যে হয়েছিল? উত্তর, 1904 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে অ্যান্টেট কার্ডেল বা আন্তরিকতার চুক্তি হয়েছিল। পরের প্রশ্ন, ত্রিশক্তি আঁতাত বা ট্রিপল এন্টেট কবে এবং কাদের মধ্যে হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা। উত্তর, 1907 খ্রিস্টাব্দে 1907 খ্রিস্টাব্দে ফ্রান্স, রাশিয়া ও ইংল্যান্ডের মধ্যে হয়েছিল। আমি দেখো এখানে নামগুলোকে FRE free বলেছি। হ্যাঁ, কেন বলেছি এই ফ্রি? সেটা হচ্ছে ফ্রান্সের প্রথম অক্ষর এফ, রাশিয়ার প্রথম অক্ষর আর এবং ইংল্যান্ডের প্রথম অক্ষর ই, FRE। Free মানে মুক্ত, সহজে তোমরা যাতে মনে রাখতে পারো সেই জন্য FRE দিয়ে আমি নামটা তুলে ধরেছি তোমাদের সামনে, কেমন? তাহলে এখানটা আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, এক পক্ষে ছিল জয়, GAI, Germany, Austria এবং Italy, I for Italy, R versus তার এগেনস্টে কারা ছিল না free, FRE, France, Russia, England. এই যে উভয় শক্তির মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ যেটা 1914 থেকে 1918 খ্রিস্টাব্দ পর্যন্ত 5 বছর হয়েছিল, সেখানেতে এই FRE পাল্লা বেশি হয়েছিল এবং এরাই প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভ করেছিল এবং পরবর্তী পর্যায়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরা জয়ী হয়েছিল। আর প্রথম বিশ্বযুদ্ধে যে অতি গুরুত্ব সহকারে যুদ্ধ করেও তারা পরাজিত হয়েছিল, তার কারণ এদের বাইরে যে দেশটা ছিল সে এ ফর আমেরিকা, এই আমেরিকা প্রথমে জলমাপ ছিল এবং এই জ্যায় আর ফ্রি সবাইকে অস্ত্র শস্ত্র দিচ্ছিল। কিন্তু একটা সময় 1917 খ্রিস্টাব্দে এসে 1917 শেষের দিকে এই আমেরিকা কি করলো না এই ফ্রিয়ের দলে ঢুকে গেল, অর্থাৎ তার নিজের কিছু বাণিজ্যিক স্বার্থ এবং নিজের কূটনৈতিককে বজায় রাখার জন্য সে কী করলো না ফ্রিয়ের দলে ঢুকে যায়, যার ফলে প্রথম বিশ্বযুদ্ধে জয় পরাজিত হয়েছিল। তো আমার ভিডিও যদি তোমাদের খুবই ভালো লাগে তাহলে তোমরা লাইক দিবে এবং সেই সঙ্গে সঙ্গে যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করবে। এরপরে আমি নেট এবং সেটের খুব ডিপ মানে বেশি গভীরে যে কোশ্চেনগুলো, যেগুলো তোমাদের খুবই কঠিন কোশ্চেন, সেই সম্পর্কে তোমাদের সামনে আমি উপস্থাপন করব। আজকে আমার ইউরোপের অংশটা আমি শেষ করে নিচ্ছি। আর একটা কথা, যদি এই কালার সম্পর্কে তোমাদের কোনো অসুবিধা হয় বা কোনো সমস্যা হয় বা তোমাদের কোনো কোয়ারি থাকে তাহলে তোমরা আমাকে মেসেজ করো যে কালার স্যার কালার করার ফলে ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে, অন্তত আমাকে মেসেজ করো। যদি অসুবিধা হয় তাহলে আমি চেঞ্জ করে দেবো, কালার দেবো না। তো যাই হোক, পরে প্রশ্ন, সশস্ত্র শান্তির যুগ কোন সময়কালকে বলে? 1871 খ্রিস্টাব্দ থেকে 1914 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে সশস্ত্র শান্তির যুগ বলে। পরের প্রশ্ন, সান স্টিফানোর সন্ধি কবে এবং কাদের মধ্যে হয়েছিল? উত্তর, 1878 খ্রিস্টাব্দে রাশিয়া এবং তুরস্কের মধ্যে হয়েছিল। 24 নম্বর প্রশ্ন, বার্লিন চুক্তি কবে এবং কাদের মধ্যে হয়েছিল? উত্তর হচ্ছে 1878 খ্রিস্টাব্দে রাশিয়া এবং তুরস্কের মধ্যে।
যাই হোক, আরেকটা কথা মনে পড়ে গেল, যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে মানে আগামীকাল থেকে, আর সর্বোপরি তোমাদের পরীক্ষাকে কেন্দ্র করে অনেক কাজ থাকবে আমার। আমি এখন ভেবে নিয়েছি ফেব্রুয়ারি এবং মার্চ এই সময়টা আমি মোটামুটি প্রতি রবিবার করেই দেবো একটা করে ভিডিও। আর ভিডিওগুলো যেহেতু আমাকে 5-6টা বই অতি অবশ্যই সংগ্রহ করে, মানে তথ্যগুলোকে বিভিন্ন বই পড়ে আমাকে তৈরি করতে হচ্ছে, যার ফলে আমি চাইছি আমার ভিডিওগুলো যেন ছেলেদের কাছে ইউনিক হয়ে থাকে, মানে তারা যেন সব তথ্যগুলোই নিখুঁতভাবে পায়। সেইভাবেই আমি সপ্তাহে ওই জন্যই সানডেতে আমি একটি করে ভিডিও ছাড়বো। আর হয়তো তোমাদের লেন্থলি হতে পারে 20 মিনিট বা 25 মিনিট কিংবা 30 মিনিটও হতে পারে, কিন্তু আমি যেটা দেবো তোমাদের তথ্যবহুল এবং নিখুঁত তথ্য। সেই জন্যই আমি 4-5টা বই ঘেঁটে এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যেহেতু পরীক্ষাগুলো আছে, আমার সময়টাও হয়তো খুব বেশি পাবো না, সেই জন্য প্রতি সপ্তাহে রবিবারে একটা করেই আমি ভিডিও দেবো, কেমন? এই জন্য তোমরা আমাকে একটু অন্তত মার্সি করো। তো যাই হোক, এরপরের ভিডিওতে এর পরের প্রশ্নে আসছি। সান স্টেফানো সন্ধি কবে এবং কাদের মধ্যে হয়েছিল? উত্তর 1878 খ্রিস্টাব্দে, 1878 খ্রিস্টাব্দে রাশিয়া এবং তুরস্কের মধ্যে হয়েছিল। পরের প্রশ্ন, বার্লিন চুক্তি কবে এবং কাদের মধ্যে হয়েছিল? এইটাও হয়েছিল 1878 খ্রিস্টাব্দে রাশিয়া এবং তুরস্কের মধ্যে। পরে তরুণ তুর্কি আন্দোলন কবে এবং কোন দেশে হয়েছিল? উত্তর 1908 খ্রিস্টাব্দে কামাল পাশার নেতৃত্বে তুরস্কে হয়েছিল। পরের প্রশ্ন, ব্রেস্টলিট ভস্কের সন্ধি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে এটা, এটা চাকরিতে সবসময় থাকে। ব্রেস্টলিট ভস্কের সন্ধি কবে এবং কাদের মধ্যে হয়েছিল? উত্তর 1918 খ্রিস্টাব্দে মার্চ মাসে জার্মানি এবং রাশিয়ার মধ্যে হয়েছিল। পরের প্রশ্ন 27 নম্বরের, প্রথম বিশ্বযুদ্ধে আমেরিকা কবে মিত্রপক্ষে যোগদান করেছিল? উত্তর 1917 খ্রিস্টাব্দে। তো এই যে একটু আগে ঘটনাটা বলছিলাম যে আমেরিকা কী করেছিল, মিত্রপক্ষে যোগ দিয়েছিল 1917 খ্রিস্টাব্দে, যার ফলে যাই GAI versus যে ফ্রি ছিল FRE, France Russia England, এই যে মিত্রপক্ষে যোগ দেওয়ার ফলে এরা পরাজিত হয়েছিল। কোন সালে বলেছিল? দেখো 1917 সালে হয়েছিল যখন মানে চুক্তি। তাহলে প্রথম বিশ্বযুদ্ধে আমেরিকা মিত্রপক্ষে যোগদান করেছিল কবে? 1917 খ্রিস্টাব্দে। তারপরে 14 দফা শর্ত কে কবে ঘোষণা করেন? উত্তর 1918 খ্রিস্টাব্দে 8ই জানুয়ারি। এ তারিখটা নিয়ে অনেক প্রবলেম আছে। 8ই জানুয়ারি কেউ বলে হচ্ছে 22শে জানুয়ারি, কেউ বলে 16ই জানুয়ারি বা 19শে জানুয়ারি এরকম বলে। তাহলে নিখুঁত টাইম হচ্ছে বা নিখুঁত সালটা হচ্ছে 1918 খ্রিস্টাব্দে 8ই জানুয়ারি মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন 14 দফা নীতি ঘোষণা করেছিলেন। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সূচনা কবে হয়েছিল? উত্তর 1914 খ্রিস্টাব্দে 28শে জুলাই অস্ট্রিয়ার বসনিয়া আক্রমণ করলে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়। এবং এখানে একটা ঘটনা ছিল, তারপরে প্রশ্নটি আমি বলেছি, দেখো প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কি? তো এর প্রত্যক্ষ কারণ হচ্ছে সেরাজেভো হত্যাকাণ্ড। ঘটনা হচ্ছে সেরাজেভো হত্যাকাণ্ড। একটু ঘটনাটা বলে দিই না, বসনিয়ার অস্ট্রিয়া যুবরাজ ফ্রান্সিস ফার্দিনান্দ ও তার স্ত্রী সোফিয়া কোথায় গিয়েছিল না বসনিয়া, এই যে বসনিয়া দেশটা, এর রাজধানী সেরাজেভো, বসনিয়ার রাজধানী সেরাজেভো শহরে বেড়াতে গিয়েছিল। যখনই বেড়াতে যায় সেখানে একটা ব্ল্যাক হ্যান্ড গোষ্ঠী বলে একটা গোষ্ঠী ছিল, তার নেতা নাম হচ্ছে ন্যাভরিলো প্রিন্সেপ, ন্যাভরিলো প্রিন্সেপ। কেমন? বাইরে পোলার দন্তন্য দন্তসাইকা প, এখানে ন্যাভরিলোর জায়গায় গ্যাব্রিলো বলা হচ্ছে অনেক বইয়েতে। তো ন্যাভরিলো বা গ্যাব্রিলো প্রিন্সেপ যিনি ছিলেন ব্ল্যাক হ্যান্ড BH দিচ্ছি, ব্ল্যাক হ্যান্ড গোষ্ঠীর একটা নেতা ছিলেন। তিনি কি করছিলেন, এই সেরাজেভো শহরেতে যখন ওই ফ্রান্সিস ফার্দিনান্দ এবং সোফিয়া, যে ছিল অস্ট্রিয়ার যুবরাজ এবং তার স্ত্রী, ঘুরতে গিয়েছিলেন, তাদেরকে হত্যা করেছিলেন দিবালোকে সামনে, মানে বন্দুককে করে গুলি করে তাদেরকে হত্যা করেছিলেন। এবং এই হত্যার পিছনে বসনিয়ার যে হাত ছিল সেইটা অস্ট্রিয়া অবশ্যই তাকে দোষী সাব্যস্ত করে এবং একটা নির্দিষ্ট পরিমাণ অঙ্কের টাকা দাবি করেন। আর এর পিছনে কি ঘটনা আছে সেইটা বলার জন্য চাপ দিতে থাকে যে কেন ঘটেছে, কেন করা হয়েছে হত্যাটা। এই হত্যাটার কাহিনীটা আমি এরকম বলতে পারি যে আমাদের ভারতের দেখা গেল কি কোনো একটা মুখ্যমন্ত্রী বাংলাদেশ কিংবা পাকিস্তানে বেড়াতে গেছে, তাদেরকে যদি হত্যা করে তাহলে তো সরাসরি এরকম একটা ভাবা হয়ে থাকে যে এরকম তারাই মেরেছে বা কোনো একটা যদি গোষ্ঠী মেরে দেয়। ঠিক সেই রকম বসনিয়ার রাজধানী সেরাজেভোতে বেড়াতে গিয়েছিলেন ফ্রান্সিস ফার্দিনান্দ এবং তার স্ত্রী সোফিয়া, তাদেরকে হত্যার পর তাদের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়, যার ফলে তারা এই প্রথম বিশ্বযুদ্ধের জন্য বসনিয়াকে দায়ী করে এবং যার ফলে প্রথম বিশ্বযুদ্ধের দামামা বেজে যায়। তো তাহলে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কী ছিল না, উত্তর হলো সেরাজেভো হত্যাকাণ্ড। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি কবে হয়েছিল? উত্তর 1918 খ্রিস্টাব্দে 11ই নভেম্বর। সালটা এবং তারিখটা মনে রাখবে, 1918 খ্রিস্টাব্দে 11ই নভেম্বর প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি হয় জার্মানির আত্মসমর্পণের মধ্য দিয়ে। পরের প্রশ্ন, 32 নম্বর প্রশ্ন, প্যারিস শান্তি সম্মেলনে সম্মেলনের কবে সূচনা হয়েছিল? উত্তর 1919 খ্রিস্টাব্দে 18ই জানুয়ারি প্যারিস শান্তি সম্মেলনের সূচনা হয়। পরের প্রশ্ন, লিগ অব নেশনস বা জাতিসংঘ কবে গড়ে ওঠে এবং এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো উত্তর হচ্ছে 1920 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি সুইজারল্যান্ডের জেনেভা শহরে গড়ে উঠেছিল। পরের প্রশ্ন, 34 নম্বরের প্রশ্ন, রক্তাক্ত রবিবারের ঘটনাটি কবে ঘটেছিল? উত্তর 1905 খ্রিস্টাব্দে 9 জানুয়ারি, মতান্তরে 22শে জানুয়ারি এই রক্তাক্ত রবিবারের ঘটনাটি ঘটেছিল। পরের প্রশ্ন, কয়েকজন রুশ দার্শনিকের নাম করো। উত্তর ম্যাক্সিম গোর্কি, দস্তয়েভস্কি, তুর্গেনিভ ও লিও টলস্টয়। পরের প্রশ্ন, রুশ বিপ্লব কবে এবং কোথায় হয়েছিল? উত্তর 1917 খ্রিস্টাব্দে 7ই নভেম্বর। কোনো কোনো বইতে মতান্তরে 9 নভেম্বর বলা আছে, অ্যাকচুয়ালি 7ই নভেম্বর সূচনা হয়েছিল, আর কোনো বইতে আছে 9 নভেম্বর। সেই জন্য তোমরা পরীক্ষার হলে খেয়াল রাখবে যে অপশান তোমাদের কী আছে, 7ই নভেম্বর না 9 নভেম্বর 1917 খ্রিস্টাব্দে ঘটেছিল। যেটা উত্তর হবে সেটা তোমাদেরকে লিখতে হবে। আর আজকে লাস্ট প্রশ্ন এবং ইউরোপের অংশ, যেটা তোমাদের 9, 10 বা যে কোনো চাকরির পরীক্ষায় বা এসএলএসটিতে কিংবা ডব্লিউসিএস পরীক্ষাতে অথবা আইপিএস পরীক্ষাতেও অনেক সময় এখন যেটা হচ্ছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনেও পড়ছে। তো এই অংশ থেকে যেই বিখ্যাত ঘটনাগুলো থাকে সেগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। তো লাস্ট প্রশ্ন, রুশ বিপ্লব সংগঠনে কয়েকজন দার্শনিকের নাম করো। এর উত্তর হচ্ছে লেনিন, ট্রটস্কি ও স্ট্যালিন। তো এই পর্যন্ত আজকে। এর পরবর্তী অংশ আমি ভারতে ফিরে যাব, ভারতের ইতিহাসে ফিরে যাব এবং পরবর্তী তোমাদের স্টেপ বাই স্টেপ ভিডিও দিতে থাকবো আমি। যাই হোক, আজকে এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লাগে তোমরা অতি অবশ্যই লাইক দিবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ওকে, আজ এই পর্যন্ত, টাটা।